নানি নানি bakari ni তো নানি নানি tara kaette। মিনাসান, আজ জাপানিজ ভাষা এন টু লেভেলের এই দুইটা গ্রামার খুব সহজভাবে আলোচনা করতে চাই। যা ঈশ্বনী গাম্বারিমা শো। bakari ni, bakari ni অর্থ হলো শুধুমাত্র। ওয়ারুই কেক্কানি নাত্তা তোকিনি সুকাও মানে খারাপ ফলাফলের ক্ষেত্রে ব্যবহার করা হয়, খারাপ ফলাফল বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি উদাহরণ দিই, গাইকোকুদে নারে নাই রিও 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 তাবেতা bakari ni অনাকাও কয়াশতে শিমাত্তা, মানে বিদেশে এসে খাবারের সাথে এখনও অভ্যস্ত হয়নি, যার কারণে শুধু এই কারণে পেটটা খারাপ হয়ে গেছে এই খাবার খেয়ে। তো এটার সেৎসুজোকু হলো ফুসুকি, আর না অ্যাডজেক্টিভের সাথে না বসে প্লাস দে আরু bakari ni, তারপর নাউনের সাথে সরাসরি দে আরু প্লাস bakari ni বসবে। আর ই ই অ্যাডজেক্টিভ তো বলাই বাহুল্য, ই অ্যাডজেক্টিভের সাথে সরাসরি বসে যায়, যেমন ওয়ারুই ওয়ারুই bakari ni। তো তো এটা মূলত দেখেন, আপনি কোনো একটা জায়গায় কোনো একটা কিছু করছেন শুধুমাত্র এই কারণে, শুধুমাত্র আমার বন্ধুর কারণে আমি পরীক্ষায় ফেল করেছি, ও পিছন থেকে টানাটানি করেছে এই জন্য আমি ফেল করেছি, এই শুধুমাত্র শুধুমাত্র এই কারণে। আর নানি নানি tara kaette, এটা হলো আমি ভালো কিছু করতে চেয়েছিলাম কিন্তু উল্টো দিকে খারাপ একটা খারাপ একটা ফল বেরোয়, এটা হলো নানি নানি tara kaette। যাই হোক, নানি নানি tara kaette যাওয়া যাক এখন। নানি নানি tara kaette এটাও খারাপ ফলাফল বোঝানোর ক্ষেত্রে ইউজ হয়, কিন্তু প্রথমে আমি ভালো কাজ করতে চেয়েছিলাম কিন্তু পরবর্তীতে খারাপ কাজে পরিণত হয়ে গেছে। তো এটা হলো নানি নানি tara kaette। তো এটার উদাহরণ যদি দিই আমি, তাহলে মাদো ও খিরেনি শিও তো মত্তে ফুই তারা খায়েতে খিতানাকু নাত্তে শিমাত্তা, মানে জানালাটা পরিষ্কার করব চিন্তা করে মুসলাম, এখন দেখি উল্টো দিকে আরও নোংরা হয়ে গেছে। তাহলে বিপরীত দিকে খারাপ একটা ঘটনা ঘটছে। আপনি আপনি যদি দেখেন বাংলাদেশে কিছুদিন আগে মোটু পাতলু, মোটু পাতলু নামের একটা অনুষ্ঠান হতো, ওই মোটু আর পাতলু সবসময় ভালো কাজ করার জন্য যেত, উল্টো দিকে খারাপ কাজ হয়ে যেত, আবার খারাপ কাজ করতে গেলে ভালো কাজ হয়ে যেত। ঠিক এমনটাই যে আপনি ভালো কাজ করতে চান, সেক্ষেত্রে ভালো কাজ করার জন্য ওর এই হেল্পটা করেছেন, কিন্তু উল্টো দিকে খারাপ একটা ফলাফল চলে আসছে, এক্ষেত্রে tara kaette use করা হয়। তো এই tara kaetteটার সেৎসুজোকু হলো ভার্বের তা Plus নানি নানি tara kaette, যেমন ইয়াসুন দ্বারা খায়েত্তে, যেমন শিরাবে তারা খায়েত্তে।
Tara from.
যাই হোক, আজ এখানেই শেষ করতে চাই। যা মিনাসান করে ওয়া অবৈধ হইতে না, যা আজ এখানেই শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ চোখ রাখুনあおどり চ্যানেলে। আল্লাহ হাফেজ।